নমস্কার, আমি অনুপমা। অনুপমার কালীকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পরে আবার চলে এসেছি আপনাদের কাছে প্রচল কথার আরেকটি কাহিনী শোনাবো বলে। যদি আমার বলা আপনাদের একটু ভালো লাগে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করতেও ভুলবেন না, কেমন? তাহলে আজকের কাহিনী শুরু করি। কাহিনীটির নাম স্তব্ধ দেবতার পদতলে। সেদিন বেলাশেষের সূর্য অস্ত যাচ্ছে। নদীর তরঙ্গে অস্তগামী আভার লুটোপুটি। একটা পাড়ের নৌকা বাঁধা আছে ঘাটে। মাঝি গাছের তলায় বসে আরামে তামাক খাচ্ছে। গ্রামের শান্ত ছবি, চারিদিক নির্জন, শুধু মাঝে মাঝে ঘরে ফেরা ঝাঁক ঝাঁক পাখিদের কলকাকলি। দূর গাঁ থেকে এক পথিককে দেখা গেল নদীর তীরের দিকে আসতে। লাল সুরকির পথ ধরে অতি দ্রুত সে এগিয়ে আসছে। কাঁধে ঝোলা, খালি পা, মাথা ভরা এলোমেলো কালো চুল কাঁধে নেমেছে। নদীর ধারে পৌঁছেই সে বসে পড়ল। একটা পাথরের ওপর আসন করেই চোখ বন্ধ করল। মাঝি তামাক খেতে খেতে সব দেখছিল। হঠাৎ বলল, কি ভাই, এমন সুন্দর সূর্যাস্ত না দেখে চোখ বুজে ফেললে? একবার দুবার বেশ জোরে জোরে একই কথা উচ্চারণ করল। এবার ধ্যানস্থির পথিক চোখ খুলল, একটু বিরক্ত যেন। সাধুর সূর্যাস্তের শোভা দেখতে নেই, জানো না? মাঝি তামাক নামিয়ে একটু ঘাবড়ে গিয়ে বলল, তাই বুঝি? তুমি কি সাধু? পথিক হাসল। সাধু? সাধু হবার জন্যই তো ঘরদোর ছেড়েছিলাম। ক্রমে ক্রমে মনে হয় ভবঘুরে হয়ে পড়েছি, ভিক্ষে করে খাই। মাঝি বলল, ভিক্ষাবৃত্তি?
মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হয় না, এ তো একরকম ভালোই। পথিক নীরব। সন্ধ্যা নামল, চারিদিক ঢেকে গেল অন্ধকারে। উন্মুক্ত আকাশের তলায় বসে রইল সে। তবে কি কারো প্রতীক্ষায়? তখন মাঝরাত। নিস্তব্ধ প্রহরে শোনা গেল খড়মের আওয়াজ, খটখট খটখট। পথিক চোখ মেলে উঠে দাঁড়ালো। ধীরে ধীরে এলেন দ্বিতীয় পথিক, মুখে দাড়ি, লম্বা একহারা চেহারা, মাথায় খোলা জটার মতো চুল, চাঁদের আলোয় অস্পষ্ট অবয়ব দাঁড়। তবু প্রথম পথিকের মনে হলো মুখে যেন চেতনের চমক, দেহ মন জুড়ে থাকা আত্মার একটা প্রকাশ। প্রণাম করে বলল, গুরুদেব, ভেবেছিলাম হয়তো দেখা পাব না। কেন পাবে না? এবার তোমার পরীক্ষার সময় এসে গেল। এতদিন সাধনা করেছ, এবার দেখো সেই সাধনা সংস্কার কত দৃঢ় হয়েছে। কি জানি গুরুদেব, পদে পদেই তো পরীক্ষার কাঁটা দলতে দলতে চলেছি। তা চলেছ। এই জীবন বড় কঠিন পিঙ্গল। মানুষের কোমল চিত্তবৃত্তি সহানুভূতির আকারে তাকে বেঁধে রাখে। তোমার বৈরাগ্যের পরীক্ষা হলো কই? মাথা হেঁট করে পিঙ্গল। এখানেই থাকো পিঙ্গল, মনে রেখো এই নদী তীরে গাছপালারাও চেতন। ওদের অস্ফুট চৈতন্য তোমাকে চেতনের সংসর্গে উজ্জ্বল হয়ে ওঠে। তুমি প্রকৃতিকে ভালোবাসো, আশ্রমে কতভাবে গাছপালার সেবা করেছ, দেখো বৃক্ষ দেবতারা তোমায় মনে রেখেছেন কিনা। গুরুদেব চলে যান। পথের দিকে তাকিয়ে থাকে পিঙ্গল, চোখে জল আসে, কাপড়ের খুঁটে মুছে ফেলে। ওই মানুষটিকে দীর্ঘদিন সে দেখেছে, কি মহানুভব, অথচ কঠোর। রাত কেটে গেল চিন্তা করতে করতে। সামনেই একটা বটগাছ, নদীর ধার ঘেঁষে। বটের ঝুড়ি নেমেছে চারিদিকে, বেশ ছায়াময় স্থান। সবুজ বটপাতাগুলো চকচক করছে। ঝুলি কাঁধে এগিয়ে ওই গাছতলাতেই আশ্রয় নেয় পিঙ্গল। ঝুলি থেকে নিজের বহুদিনের সঙ্গী ছান্দোগ্য উপনিষদটা বের করে, তাতে মনঃসংযোগ করে।
উদ্গীত উপাসনার কথা পড়তে তার খুব ভালো লাগে। ওঙ্কার তত্ত্বের আলোচনা। ক্রমে সকাল পেরিয়ে দুপুর আসে। ঝুলি থেকে আটা বের করে এবার সে খড়কুটো জেলে দুটো চাপাটি বানায়, গরম গরম খেয়ে নেয়। সঙ্গে কিছুই নেই আর। পেট ভরে নদীর জল পান করে সে শুয়ে পড়ে কম্বল পেতে। ঘুম ভাঙে একটা অপূর্ব ঝঙ্কার শুনতে শুনতে। চোখ কচলে চারিদিকে তাকায়, না, পাখির ডাক নয়, খুব মধুর সুরলহরী। থেমে গেছে, বোধহয় স্বপ্নই হবে। নদীর ধার জনমানবহীন, ভারী শান্ত পরিবেশ। স্বভাববশে তাকিয়ে থাকে গাছতলাটির দিকে। আহা, কি রুক্ষ মাটি! স্তব্ধ বৃক্ষদেবতা যে নিজের তৃষ্ণার কথা মুখ ফুটে জানাতে পারে না। তাড়াতাড়ি একটা ভাঙা কলসি করে জল তুলে এনে গাছের গোড়ায় ঢালে কয়েকবার। জায়গাটাও স্নিগ্ধ হয়। এমনি করেই দিন কাটছে। হঠাৎ একদিন দেখে বেশ সুদর্শন এক অভিজাত ব্যক্তি নদীর ধার দিয়ে তার দিকেই আসছে। একটা অস্বস্তি বোধ করে পিঙ্গল। একটু আটা ঝুলিতেও তখনও আছে বলে ভিক্ষায় কদিন যায়নি। এগিয়ে আসে, ভদ্রলোক প্রণাম করেন, হাত জোড় করে বলেন, সাধু বাবা, আজ আমার গৃহে ভিক্ষা গ্রহণ করুন। পিঙ্গল ঘাড় নাড়ে, আমি শুধু মাধুকরী করে খাই, গৃহে বসে ভিক্ষা নেব না। আপনি কিছু ভিক্ষা দিন, যা দেবেন তাতেই হবে। ভদ্রলোক অপ্রস্তুত, বলেন, আমার সঙ্গে কিছু নেই, তবে আমার কয়েক বিঘা জমি ওই দূরেই আছে, আপনি যদি থাকেন ব্যবস্থা করে দেব, আশ্রম হবে। পিঙ্গল ঘাড় নাড়ে, অর্থাৎ হবে না। বলে, আমি অনিকেত, আশ্রমের প্রয়োজন নেই। ভদ্রলোক কি যেন চিন্তা করতে করতে স্থান ত্যাগ করেন। হঠাৎ সেদিন বিকেলে কয়েকটি শিশু আসে হৈ হৈ করে, হাততালি দিয়ে ঘুরে ঘুরে নাচে। বলে, সাধু বাবা, সাধু বাবা, আশ্রম বানাও, রুটি খাও। চুপ করে বসে থাকে পিঙ্গল। আজ ভিক্ষা করেনি, খাবার কিছু জোটেনি। হেসে তাড়া দেয়, যা ভাগ। তারা দৌড়ে পালায়। সন্ধেবেলা আসন ছেড়ে ওঠে পিঙ্গল অবাক। দেখে পাশে একটা মস্ত বড় বেল। যাক, আজকের মতো এই অপ্রত্যাশিত ভিক্ষাই যথেষ্ট। এরপর রোজই দেখে একটা দুটো ফল কে যেন রেখে যায়। ভিক্ষা করব করব ভেবেও যাওয়া হয় না।
সেদিন সকাল থেকেই চোখ বন্ধ করে নানান রকমের আওয়াজ কানে শুনছে পিঙ্গল। হঠাৎ কোথা থেকে সে ধ্বনি আসছে বুঝতে পারছে না। তার কবিরের গানের কথাগুলো মনে পড়ে যায়। শঙ্খ ঘণ্টা মৃদঙ্গ বাঁশুরি গর্জন মেঘ গর্জে, বাজে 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 বাজে। সে অনাহত নাদ কত আকারে ওঠে, কখনো শঙ্খের ধ্বনির মতো, কখনো ঘণ্টার আওয়াজ, কখনো বাঁশি, কখনো বা মেঘ গর্জন। ভাবতে ভাবতেই শোঁ শোঁ করে ঝড় শুরু হয়ে যায়। ইতিমধ্যে দূরে দেখা যায় একদল মানুষ ওই দিকেই আসছে। আহ, ওই সেই ভদ্রলোক জ্বালিয়ে মারছে আশ্রম আশ্রম করে। আমাকে একটা মহাপুরুষ ঠাউরেছে আর কি, এবার পালাবো। লোকগুলো ঝড়ের মধ্যেই এগিয়ে আসছে। এবার শোনা গেল তাদের কোলাহল। সাধু বাবা, আজকে আমাদের সঙ্গে যেতেই হবে, নতুন আশ্রম শুরু আজই হোক। সাধু স্তব্ধ চিত্তে দাঁড়িয়ে। লোকগুলি ক্রমেই এগিয়ে আসছে তার দিকে। গুরুদেবকে স্মরণ করছে পিঙ্গল। হঠাৎ তার মনে পড়ল গুরুদেব বৃক্ষদেবতার কথা বলেছিলেন। বটবৃক্ষের দিকে তাকিয়ে এবার সে বলে ওঠে, হে বৃক্ষদেবতা, এতদিন তুমি রোজ এই নিঃসম্বলকে সুস্বাদু ফল দিয়ে তার প্রাণ বাঁচিয়েছ, শুনিয়েছ অপূর্ব ওঙ্কার নাদ। আজ আমায় তুমি রক্ষা করো সম্পদের প্রলোভন থেকে। নিমেষে নেমে এলো ঝুড়ি, বেশ কটা। সাধুকে টেনে গাছের সঙ্গে জড়িয়ে ফেলল আষ্টে পৃষ্ঠে। ঝুড়িগুলোর মুখ যেন জ্যান্ত সাপের মতো, কঠিন শেকলের মতো লাগছে তার। লোকগুলি হতভম্ব। পিঙ্গল বলল, আপনারা দয়া করে চলে যান, নইলে আপনাদেরও এই অবস্থা হবে। তারা ছুটে চলে গেল। ঘটনার আকস্মিকতায় তাদের যুক্তিবুদ্ধি গুলিয়ে গেছে। কেটে গেল কিছু সময়। পিঙ্গল সেই অবস্থাতেই ধ্যানস্থ। সমস্ত স্থানেই যেন ঝঙ্কার, সুরের অবিরাম স্পন্দন উঠছে। হ্যাঁ, এবার সুস্পষ্ট ওঙ্কারধ্বনি বাজছে বৃক্ষ জুড়ে। সেই অনাহত নাদ যা বাজে গগনের নহবতে অনন্তকাল অবিরাম। এই সেই উদ্গীত।
পিঙ্গলের প্রাণে শিহরণ জাগে। বৃক্ষ দেবতাকে অন্তরের প্রণাম জানায়। খুলে যাচ্ছে অতি ধীরে ঝুড়ির বাঁধনও, বোধহয় তার সঙ্গে বহু সংস্কারের প্রলোভনের বাঁধন। আহ, মুক্তি! পিঙ্গল সামনে, পাশে, পেছনে, ঊর্ধ্বে, অধে সর্বত্র প্রণাম জানায়। নদীর পাড় ধরে এগিয়ে চলে। সে আজ পরম নিশ্চিন্ত, জানে জগতের অনুপরমাণুতে যিনি আছেন তিনিই রক্ষা করছেন, দেখছেন শরণাগতকে। মনে ওঠে বৈদিক স্তুতির অনুরণন। বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেক। শুধু কি বৃক্ষের মতো, না বৃক্ষ হয়েই দাঁড়িয়ে আছেন? গল্পটি এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লাগলো। প্লিজ কমেন্ট করবেন, কেমন? আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো আপনাদের কাছে এরকমই আরেকটি কাহিনী নিয়ে। তাহলে আজ চলি, নমস্কার।